এই ভালো এই খারাপ, ও প্রেম মানে মিষ্টি পাপ। চলো মানে মানে দিয়ে ফেলি ডুব তুমি আমি মিলে, দুজনেই মনটাকে ও বেঁধে ফেলি সাত পাকে। চলো ছোট খাটো করি ভুল চুক তুমি আমি মিলে।
জাংকুক পায়ের উপর পা তুলে বসে টিভি দেখছিল। জিন হন্তদন্ত পায়ে হেঁটে ঘরে এসে বলল, বউটার কোমরে কত জখম হয়েছে দেখেছিস? মনে হয় হাড্ডিতে আঘাত লেগেছে। এবার মনে হয় বাচ্চাটার আর রক্ষা হলো না। জাংকুক ভ্রু কুঁচকে কথাগুলো শুনে বলল, এসব কখন হলো? খাট থেকে পড়ে যাওয়াই হয়েছে, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও ওকে, এখন হাঁটতে অবধি পারছে না। তোকে তো কিছু বলাও যায় না। আমাকে কিছু না বললে বুঝবো কি করে? বউ বাচ্চা তোর, অথচ চিন্তায় মরি আমি। তোকে যে কেন বিয়ে করাতে গেলাম। জাংকুক রিমোট চেপে টিভি বন্ধ করে বিছানা থেকে নামলো। অনেক বাছাবাছির পর একটা শার্ট বের করে পরে নিল। তারপর মাথার চুলগুলো আঁচড়ে আবার হাত দিয়ে এলোমেলো করে দিল, আবার আঁচড়ালো। জিন সরু চোখে তাকিয়ে আছে ছেলের দিকে। ছোট থেকেই তার এসব ঢং দেখতে দেখতে অতিষ্ঠ তিনি। বউটা সহ্য করছে এই বেশি, কিছু বলতেও পারেন না। জাংকুক পারফিউম স্প্রে করে ফোনটা পকেটে ভরতে ভরতে বের হলো। আয়ুকে ডেকে বলল, ওকে বোরকা পরিয়ে দে, আর কাইকে বল গাড়ি বের করতে। জিন তার পিছু পিছু এসে বললেন, তুই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিস? জাংকুক বলল, ওখানে পরিচিত একজন ডাক্তার আছে, তার কাছে যাব। জিন খুশি হয়ে বললেন, আল্লাহ তোকে সুবুদ্ধি দিল এবার। তে শ্বশুরের সাথে বসে গল্প গুজব করছে। এই বাড়িতে এই মানুষটাই সম্পূর্ণভাবে তের পক্ষে কথা বলে। শাশুড়ি মায়ের মতো ক্ষণে ক্ষণে পোল্টি খায় না। সে দেখেছে ছেলের সাথে ওনার আঘোষিত একটা যুদ্ধ চলে সব সময়। তবে উনি ভদ্রলোক, সবসময় তর্কে জড়াতে ভালোবাসেন না। সুকৌশলে এমনভাবে জিয়ন জাংকুককে খোঁচা দিয়ে কথা বলেন যেটা বাড়ির অন্যরা বুঝতে পারেন না। জিয়ন জাংকুকের আর চাহনি দেখে তে স্পষ্ট বুঝতে পারে এ যেন খোঁচা নয়, ওই গোয়ার গালটাতে ঠাস ঠাস করে পড়া চর। দৃশ্যটা ভাবতেই তে শান্তি লাগে। তের অসহ্য রকমের যন্ত্রণা হচ্ছিল, এমনকি পায়ের উপর ভর দিয়ে হাঁটতেও দমবন্ধ লাগছিল ব্যথায়। আয়ু বোরকা পরিয়ে দিতেই জাংকুক বলল, চলো। তে মুখ গোমরা করে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আমি মুখটা কিছুই ধুইনি। তোমার মুখ দেখছে কে? ওর কথা শুনিস না তো বাবা, নিয়ে যা, ও মনে হয় সাজগোজ করার কথা বলছে। এক্স্যাক্টলি শাশুড়ি মা। জাংকুক তের হাত ধরে বলল, শাট আপ, চলো ডাক্তারের কাছে যাচ্ছ, সিনেমা হলে নয়। জাংকুক তেকে টেনে তুলতেই তে কোমরে হাত চেপে ও মা রে বাপরে বলে ডেকে উঠল। জাংকুক ভয় পেয়ে হাতটা ছেড়ে দিল। যাব না আমি ডাক্তারের কাছে, আমি হাঁটতে পারছি না। নামজুন চশমা ঠিক করতে করতে বললেন, তোমার বরকে বলো যেন তোমাকে কোলে তুলে নিয়ে যায়। তের ব্যথিত মুখখানা ঝলমলিয়ে উঠল। জাংকুক বলল, এতক্ষণ তো বেশ হাঁটছিলে, তোমার কোলে উঠবো আমি? কোন সময় ধপাস করে ফেলে দাও তার গ্যারান্টি নেই। নামজুন কাইকে উদ্দেশ্য করে বললেন, কাই তুমি তোমার স্যারের হয়ে সব কাজ করো, এটুকু করতে পারবে না? কাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইল।
জাংকুক তার বাবার দিকে তাকিয়ে কাট কাট গলায় বলল, কাই গাড়ি স্টার্ট দাও। কাই চলে গেল। জিন ওনার স্বামীকে বিড়বিড় করে বললেন, ব্যাক কল একটা। ওর বউ কাই কোলে নেবে কেন? নাতিপুতি হয়ে গেছে, এখনো আক্কেল হয় না বুড়োর। তের কিচ্ছু ভালো লাগছিল না, তবুও চুপটি করে সবার তামাশা দেখছিল, বিশেষ করে জিয়ন জাংকুকের। তাকে কিভাবে কোলে নিলে তার একটুও আয়ু ক্ষয় হবে না, একটুও সৌন্দর্য কমবে না, সেটা বোধহয় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল। তারপর অনেক ভাবাভাবির পর তাকে কোলে তুলে নিয়ে বেরিয়ে গেল। তে কিচ্ছু বলল না, ব্যথায় সে জগৎ সংসার ভুলে যাচ্ছে। জিয়ন জাংকুককে বোধহয় সবার আগে ভুলে গেছে। হঠাৎ করেই মাথায় এলো, আরে এ কে, কোথা থেকে এলো? তার জীবনটা তো ঝকঝকে নীল আকাশের ওই রংধনুর মতো রঙিন ছিল। হাসি খুশি চঞ্চলমতিতে এসে এত দুঃখ চেপে হাসতে কবে শিখে গেছে সে? ডাক্তার তেকে ভালো মতো দেখে এক্স রে এবং এমআরআই করাতে বলল এবং পরামর্শ দিল সবসময় শক্ত সমান বিছানায় ঘুমাতে হবে, ফোমের বিছানায় ঘুমানো যাবে না এবং ফোমের নরম সোফায় অনেকক্ষণ বসে থাকা যাবে না, ঘুমানোর সময় সোজা হয়ে ঘুমাতে হবে, বেশি নড়াচড়া করা যাবে না। জাংকুক বাচ্চার কথা ভেবে অস্থির হয়ে পড়েছিল। ডাক্তার একটু রাগান্বিত স্বরে বলল, প্রেগনেন্সির সময় শুধু মাকে নয়, ফ্যামিলির সবাইকে সতর্ক থাকতে হয়। ভাগ্য ভালো বেবির কিছু হয়নি, অনেক বড় একটা বিপদ হয়ে যেতে পারত। তে পুরোটা সময় কোনো প্রকার কোনো কথা বলল না। দুটো ইনজেকশন পুশ করার পর কেবিনে প্রায় দু ঘন্টার মতো সময় কাটিয়েছে সে। ব্যথা কমে আসার পর দু একটা কথা বলেছে নার্সের সাথে। জাংকুক ভেবেছিল মারাত্মক কিছু হয়ে গিয়েছে। তে কথা বলার পর স্বস্তি পেল সে। কি ডেঞ্জারাস মহিলা, সারাক্ষণ বকর বকর করে মাথা নষ্ট করে দেবে, আবার চুপ করে থাকলেও আতঙ্কের শেষ নেই। গাড়িতে নিয়ে আসার সময় জাংকুক বলল, হাঁটতে পারবে? দৌড়াতে পারবো, ছোবে না একদম, অসহ্য লাগে। আবার তার ছিঁড়ে গেল। তোমার ষড়যন্ত্র কি আমি বুঝতে পারছি না? তুমি আমার বাচ্চাকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করছো, তোমাকে আমি ছাড়বো না। বলেই তে জাংকুকের বাহু খামচে দিয়ে টলমলে চোখে তাকালো জাংকুকের দিকে। জাংকুক তাকে সংশোধন করিয়ে দিয়ে বলল, ওটা আমার বাচ্চা, ঠিক আছে? অ্যাবর্শন করানোর জন্য ডাক্তারের পিছু পিছু কে দৌড়েছে তার প্রমাণ আমার কাছে আছে। শুকনো দরদ দেখাচ্ছ এখন, ডিসগাস্টিং। একদম চুপ থাকো, বেশি কথা বললে এখানে রেখে চলে যাব। তে মুখটা ভার করে রইল। ব্যস্ত শহরের এই কোলাহল তে একটুও ভালো লাগছে না। হঠাৎ হঠাৎ জীবনটাকে বেশ পানসে লাগে, যেন কোথাও একটু স্বস্তি নেই, শান্তি নেই, আনন্দ নেই। জীবনে ভালোবাসার মানুষ থাকার চাইতে ভীষণ করে ভালোবাসতে পারার মতো একটা মানুষ দরকার হয়, যাকে খুব করে মন ভরে ভালোবাসতে ইচ্ছে করবে। তের জীবনে এরকম কেউ আসেনি, না তাকে কেউ ভালোবেসেছে, না তার কাউকে ভালোবাসতে ইচ্ছে করেছে। যার দিকেই দুপা এগিয়েছে সেই তাকে দশ পা পিছিয়ে যেতে বাধ্য করেছে। যেতে যেতেই তে হঠাৎ করে কাইকে বলল, ভাইয়া একটা ফুচকার দোকানে নিয়ে চলেন, দুই প্লেট ফুচকা খাবো। কাই জাংকুকের দিকে ফিরে তাকালো। তে বলল, আমি যেটা বলছি সেটা করুন। স্যার। ওইসব তেল চিটচিটে ফুচকা খাবে তুমি? হ্যাঁ খাবো, তুমি চলে যাও, আমি ভাইয়ার সাথে ফিরবো। আমি খেতে দেব না তোমাকে, শুধু নিজে চিন্তা করছো, বেবির চিন্তা করতে হবে না তোমাকে? ও আমাকে গুঁতো মেরে বলছে ফুচকা খেতে। মা মা, এরকম সুযোগ আর পাবে না। কাই ঠোঁট টিপে হাসতে লাগলো। জাংকুক বলল, ও গুঁতো মারবে কি করে? সেটা তুমি বুঝবে কিভাবে? তুমি কখনো মা হয়েছো নাকি কখনো হবে? তে, আমি তোমাকে ওয়ার্ন করছি, এগুলো অস্বাস্থ্যকর খাবার। তে ফিসফিসিয়ে বলল, তোমার চুমুর চাইতে স্বাস্থ্যকর আছে। জাংকুক চুপ করে রইল। তে বলল, ভাইয়া চলেন। কাই গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিল। স্যার কিছু বলেনি দেখে ফুচকার দোকানের সামনে গিয়ে গাড়ি থামালো। তে সবার আগে নেমে গিয়ে ফুচকা তার জন্য আর কায়ের জন্য অর্ডার দিল। জাংকুক গাড়ি থেকে নেমে চারপাশ পর্যবেক্ষণ করতে ব্যস্ত। দোকানের ভেতরটা কেমন, কিভাবে বানাচ্ছে, কি দিয়ে বানাচ্ছে, এসব জিনিস লক্ষ্য করছে বেশ সূক্ষ্মভাবে। তে খেতে খেতে তাকে দেখলো। এত সুন্দর পুরুষকে সে ভালোবাসতে পারেনি কেন? অথচ তার মতো বুচকি কি এর মতো কাউকে পাওয়ার যোগ্যতা রাখে? কথায় আছে না, কপালে থাকলে সে অটোমেটিকলি চলে আসে। জিয়ন জাংকুক তার জীবনে অটোমেটিকলি চলে এসেছে। তাই বোধহয় তাদের মধ্যে সংসার করাটা জরুরি হয়ে পড়েছিল, ভালোবাসা নয়। কাই জাংকুকের উদ্দেশ্যে বলল, স্যার খেয়ে দেখতে পারেন, দারুণ। তুমিও ওর সাথে তাল মিলাচ্ছ? এসব খেলে পেটে গ্যাস হয়। তে টুলের উপর বসে খেতে খেতে বলল, এত স্বাদ কেন? জাংকুক তের দিকে তাকাতেই তে বাড়িয়ে দিয়ে বলল, এটা খাবে? পেটের সব গ্যাস ফুরফুর করে বেরিয়ে যাবে কাল সকালে। খাওয়ার সময় বিষম খেয়ে উঠল কাই। জাংকুক মুখ ফিরিয়ে দোকানদারকে ধমক দিয়ে বললেন, এই তোরা গ্লাভস পরিস না কেন? দোকানদার হেসে উঠে বলল, কে ভাই, এসব জেনে আপনি কি করবেন? গ্লাভস ছাড়া হাত দিয়ে সবাইকে খেতে দিচ্ছিস, আবার শসা ডিমগুলো হাত দিয়ে ধরছিস, তেলগুলো হাত দিয়ে কচলাচ্ছিস, এসব স্বাস্থ্যকর? মানুষকে মজার জিনিস খাওয়াচ্ছিস নাকি বিষ? আরে ভাই জ্ঞান দিয়েন না তো, অনেক বছর ধরে দোকানটা চলতেছে, আপনার সমস্যা হলে খাইয়েন না, ব্যাস। পুলিশ এসে দোকানটা উড়িয়ে দিলে ভালো হবে। প্লেটগুলো তো ভালো করে ধুয়ে মুছে রাখিস না, এখানে এত মাছি কেন? দোকানদার বিরক্ত হয়ে বলল, আরে ভাই কি সমস্যা আপনার? না খাইলে না খান, আপনার জ্ঞান শোনার জন্য আমরা বসে নাই। পুলিশ অনেকবার আসছে, ওরাও চটপটি ফুচকা খেয়ে দিয়ে সাথে বউয়ের জন্য নিয়ে গেছে। আমি ঝামেলা বাঁধাচ্ছি? তে ফুচকা মুখে ভরে দ্রুত গিলে ফেলে জাংকুককে বলল, এখানে ঝামেলা করো না প্লিজ। জাংকুক তেকে সরিয়ে দিয়ে বলল, এখনো ঝামেলা কি দেখলে ডার্লিং? অনেক কিছু দেখার বাকি আছে এখনো। দোকানদার তেকে বলল, আপা টাকা দিয়া যান। কাই কিছু বলতে যাবে তখনই জাংকুক বলল, তুমি কথা বলবে না, তে গাড়িতে গিয়ে বসো। কি করবে তুমি? জাংকুক পায়চারি করতে করতে রাস্তার এক পাশে চলে গেল। ফুচকার টাকা কাই শোধ করে দিল। তেকে বলল, আপনি বসুন, আমি স্যারকে নিয়ে আসছি। প্রায় দশ বারো মিনিটের মতো গাড়িতে বসে রইল তে। তার মধ্যে একটা গাড়ি থেকে কয়েকটা লোক নেমে এলো। গায়ে ক্যাজুয়াল ফুল হাতা সাদা শার্ট আর কালো প্যান্ট। জাংকুক একপাশে দাঁড়িয়ে রইল পকেটে হাত গুজে। লোকগুলোর সাথে শুধু দৃষ্টি বিনিময় হলো তার। সবাই দোকানের সামনে ভিড় জমালো। তে জাংকুককে গিয়ে বলল, ওরা কারা? ফুড সেফটি ডিপার্টমেন্ট থেকে এসেছে। তে অবাক কণ্ঠে বলল, কোনো দরকার ছিল এসবের? কত বড় বেয়াদব সে, আর সাহস কত, আমার সাথে তর্ক করেছে, তাই বলে ওদের পেছনে পুলিশ লাগিয়ে দেবে? দোকানদারের বিলাপ শুনতে পেল তে। বুকটা ধরপড়িয়ে উঠল তার। জাংকুকের কাছে ছুটে এসে লোকটা বলল, স্যার ভুল হয়ে গেছে, আমি অনেক দিন ধরে দোকানটা চালাই স্যার, এটা দিয়ে সংসার চলে আমার। সিল পড়বে তোর দোকানে, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে যেদিন দোকান চালাতে পারবি সেদিন দোকান খোলার অনুমতি পাবি। বলেই গাড় বেঁকিয়ে ইশারা করতেই দোকানটা বন্ধ করে দেওয়ার তোড়জোড় শুরু হলো। তে অবাক চোখে তাকিয়ে রইল সেই দিকটায়, যেন ইচ্ছে করে নিজের দম্ভ অহংকার জাহির করার জন্য কাজটা সে জেদের বসে করছে। তের আরো বেশি ঘৃণা জন্মালো লোকটার উপর, যেখানে সেখানে ক্ষমতার অপব্যবহার না করলেই নয়। জাংকুক গর্জে উঠে বলল, চুপ! তেকে টেনে গাড়িতে এনে বসিয়ে দিল সে। কাই গাড়ি ছাড়ো। কি পাষাণ তুমি! জাংকুক মুখ শক্ত করে বসে রইল। আমি খেতে গিয়েছি তাই তুমি প্রতিশোধ নিয়েছো না? এত কিছু যখন বুঝতে পারো তখন আমার সাথে পাল্লা দিতে যাও কেন? তে ঘৃণায় মুখ ফিরিয়ে নিয়ে বলল, তোমার সব দম্ভ একদিন ভাঙবো আমি। আমার মতো মানুষের দম্ভ আছে বলেই তোমাকে এখন অবধি তেলাপোকার স্যুপ খাওয়ায়নি কেউ। তে চুপ করে রইল, রাগে তার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। বাড়ি ফেরার পর তে রাতের খাবারটা খেয়ে দিয়ে আয়ুর ঘরে এসে শুয়ে পড়লো। আয়ু এসে বলল, ভাবি তোমার কোমরে মলম মালিশ করতে হবে। ভাইয়া বলল, এক্ষুনি যেতে, তোমার ভাইকে বলো ওর সাথে আমার কোনো কথা নেই। এমন করো না প্লিজ, এখন এসে চেঁচামেচি জুড়ে দেবে। তে শুয়েই থাকলো। আয়ু বলল, দেখো তোমাকে ডাকছে, চুপ করে থাকো তো। আয়ু বারবার দরজার দিকে তাকালো। জাংকুক দরজাটা ধপাস করে ঠেলে ঘরে ঢুকে বলল, আশ্চর্য, তিনটে ট্যাবলেট খেতে হবে আর মলম লাগাতে হবে, তুমি এখানে এসে শুয়ে পড়েছো? ট্যাবলেট গুলো এক একটা হাতির সাইজের, গিলতে পারবো না, তুমি খাও। জাংকুক বিছানায় বসে আয়ুকে বলল, পানি দে। আয়ু গ্লাস ভরে পানি দিল। জাংকুক ঔষধের বক্স থেকে ঔষধ বের করতে করতে বলল, তোমার বাবা মায়ের উচিত ছিল তোমাকে পঁচিশ বছরে বিয়ে দেওয়া। তুমি পঁচিশ বছরের মেয়ে তো বিয়ে করতে না। জাংকুক চুপচাপ ওষুধ বাড়িয়ে দিল দু টুকরো করে। ওষুধগুলো খেয়ে ধপাস করে পড়ে রইল তে। জাংকুক বলল, কামিজ সরাও, মলম লাগাতে হবে। তে আয়ুর দিকে তাকালো। আয়ু লজ্জা পেয়ে বেরিয়ে যেতে তে কামিজ সরালো আর বলল, তোমার হাত অনেক শক্ত কিন্তু অফিসার। জাংকুক একটু মুচকি হেসে বলল, এই হাতেই মানুষ পিটিয়ে সোজা করি বুঝলে? তুমি একটা পাষাণ। উফ, একটু ধীরে মালিশ করো, কেমন শক্ত হাত বা কোমরের ব্যথাটা সেরে গেলে এক্সারসাইজ করতে হবে। This exercise are very important for pregnant women. ওরে বাপরে, ওই হাত পা ছুড়ে যে ব্যায়ামগুলো করে সেগুলো, আমার বাচ্চা যদি গুন্ডা হয়? শাট আপ, কামিজটা সরাও ভালো করে। তে কামিজ অনেকটা উপরে তুলে দিয়ে বলল, শোনো না, ব্যায়ামগুলো করলে যদি আমার হাতেও তোমার মতো এরকম খোয়া খোয়া মাংস হয়? এগুলো সিক্স প্যাক বলে, স্টুপিড। তে হেসে উঠে মুখ বিকৃত করে বলল, খোয়া খোয়া মাংসগুলোকে নাকি সিক্স প্যাক বলে, দেখলেই ঘৃণা লাগে, ইচ্ছে করে কামড়ে গোস্তগুলো ছিঁড়ে ফেলি, আবার সেগুলো নিয়ে নাকি দম্ভও দেখায়। যেসব মেয়ে মানুষ এই খোয়া খোয়া মাংসগুলো দেখে কাচ্ছিত হয়ে পড়ে যায়, সেগুলোর মাথায় নির্ঘাত সমস্যা আছে। জাংকুক মাথা নেড়ে বলল, হ্যাঁ সবাই পাগল, শুধু তুমিই ভালো। যেই মুখে বললে ওই মুখে একটা চুমু খেতে ইচ্ছে করছে, কিন্তু খাবো না।
আমার পেট ভরা। দুই প্লেট ফুচকা, এক বাসন ভাত আর তোমার বাচ্চা মিলে আমি টই টুম্বুর। মলম মালিশ করা শেষ হলে জাংকুক বলল, চলো এবার। আমি এখানে থাকবো, তোমাকে মেঝেতে শুতে হবে, ফোমের বিছানায় শোয়া যাবে না। তাও আমি এখানেই শোবো। জাংকুক তাকে কোলে তুলে নিয়ে ঘর থেকে বেরিয়ে যেতে যেতে বলল, আমি ঘরে বিছানা ঠিক করে রেখে এসেছি, সবসময় মাথা নষ্ট করার তালে থাকো তাই না? তে শক্ত করে জাংকুকের গলা জড়িয়ে ধরে রাখলো আর বলল, তুমি রাতে আবার দুষ্টুমি টুষ্টুমি করবে না তো deputy officer? What is officer? তে হাসতে হাসতে বলল, কিচ্ছু না, তুমি আমার সাথে মেঝেতে না শুলে আমি কিন্তু আয়ের রুমে চলে যাব বস। ওকে। ব্যাপার কি বলো তো, তুমি আজকাল পোল্ট্রি খাচ্ছ তোমার বাচ্চার জন্য? হ্যাঁ। Good boy. Jungkook ঘরে ঢুকে তেকে মাদুর আর কাঁথার বিছানার উপর বসিয়ে দিল। তে তাকে সহ ধরে শুয়ে পড়লো আর বলল, আজকে কিন্তু তোমাকে আমার সাথে শুতে হবে বন্ধু, নাইলে বুঝবে কি করে এভাবে ঘুমাতে কত মজা। যাই হোক, একটা চুমু খেয়ে ফেলো তো, মুড সুইং হচ্ছে বারবার, বুঝলে? জাংকুক একটু ঝুঁকে তার মুখ শুকে বলল, অসম্ভব, ঔষধের ঘ্রাণ। তে হেসে উঠে বলল, কাল তো ব্রাশ করিনি, তবু খেয়েছো, আজও খেয়ে ফেলো না। তুমি আদর করলে তোমার বাচ্চা পেটের ভেতর একেবারে খুশিতে লাফিয়ে ওঠে। তখনই আয়ু দরজার কাছে দাঁড়িয়েছে ঔষধের বক্সটা নিয়ে। দুজন দুজনকে ছাড়ার আগে আয়ু যে পথে এসেছে সে পথেই পালিয়েছে। দরজা খোলা আছে, সেদিকে তোমার হুঁশ নেই? তে গড়াগড়ি খেয়ে বলল, আদরের পিনিক উঠলে সেসব মনে থাকে না বস। জাংকুক দাঁতে দাঁত চেপে বলল, what is পিনিক? অর্থনীতিবিদের ভাষায় একে চাহিদা বলে, আর তুমি যদি তৎক্ষণাৎ একটা আদর দাও সেটা হবে ভোগ। আমি যে হুটহাট আদর চাইতে পারি সেটা হচ্ছে ভোগ প্রবণতা। জাংকুক দরজাটা বন্ধ করতে গেল আর তখনই তে বলে উঠল, আচ্ছা শাশুড়ি মা বলল তুমি নাকি বিয়ে শাদী করতে চাওনি, সেটা কেন? আমার অনেক রেস্ট্রিকশন আছে, সবাই আমার সাথে মানিয়ে নিতে পারে না, যার স্পষ্ট উদাহরণ তুমি। জোর করেছে সবাই মিলে তাই করেছো তাই না? হ্যাঁ, আবার না। তে আরেকটু গড়াগড়ি খেয়ে বলল, করলে ভালো কথা, কিন্তু আমার মতো কালনীকে কেন করলে? সেটা তোমার শ্বশুর আব্বা জানে, গো এন্ড আস্ক হিম। তিনি বলেছেন তুমি আমার ছবিটা বেছে নিয়েছিলে। বলেই জোরে জোরে হেসে উঠল তে। জাংকুক রেগে গিয়ে বলল, এটাতে এত হাসির কি আছে স্টুপিড, আমি কি জানতাম তুমি অসভ্য? তে চোখ দুটো টেরা করে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আমি শাকচুন্নি সেটা বুঝোনি? আহারে ওহুরে, হতাশ, খুবই হতাশ। জাংকুক লাইট নিভিয়ে পাশে এসে শুয়ে পড়লো ওপাশ ফিরে। তে তার গায়ের উপর পা তুলে দিয়ে জড়িয়ে ধরে বলল, এক্সারসাইজ করছি। জাংকুক তের পাটা সরিয়ে দিয়ে বলল, সোজা ঘর থেকে বের করে দিব তে। এবার তে নিজেকেই উঠিয়ে দিল জাংকুকের গায়ের উপর আর বলল, এটাকে কোন এক্সারসাইজ বলে অফিসার? জাংকুক হঠাৎ দম ফাটা হাসিতে ফেটে পড়ল। তে হাসতে হাসতে কেঁদে উঠল, জোরে কাঁদলো। কাঁদতে কাঁদতে জাংকুকের বুকের কাছে শার্টে নাকের পানি মুছে দেওয়ায় যেখানে দশটা চুমো পাওয়ার কথা সেখানে পেল শুধু দুটো, বাকি একটা না পাওয়ার দুঃখে তে কেঁদে গেল। বহুদিন সে এভাবে কাঁদেনি।